নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি আন্দামানে থাকি। এই যে ফটো দেখছো, আমি আমার কলোনি থেকে কোয়ার্টারে বসে বানাচ্ছি। আজকে সকাল সকাল উঠে গেছি। সকাল সকালে উঠে আমার প্রথম কাজ হচ্ছে গাছে জল দেওয়া। তো এটা হচ্ছে আমার এখন একটা পছন্দের ফুল গাছ, এত সুন্দর হয়েছে, তাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। সকালে উঠে ফুল দেখতে খুব ভালো লাগে, গাছ ভর্তি ফুল, খুব সুন্দর। আমাদের আন্দামানে এত ভ্যারাইটি অফ ফুল পাওয়া যায় না। এটা হচ্ছে আমার মিনি rose গাছ, এটাও খুব ফুল হয়েছে, সেটাই ভাবছি বন্ধুদের সাথে একটু শেয়ার করি। সকাল সকাল উঠে গাছে টাছে জল দিয়ে ঘরের কাজ সেরে এখন রান্নাঘরে যাব। তাই ভাবলাম বন্ধুদের কাছে একটু এই ফুল গাছটার ভালো লাগছে দেখে সকাল সকাল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কে কে ফুল গাছ পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাবে। এই যে একটা আমার আরেকটা প্রিয় ফুল গাছ, একটা পোকা হাতে খেয়ে ফেলছিল। এখন আমি ঘরে যাচ্ছি। বালকানি থেকে আমি একটু ভাবছি যে আজকে strawberry jam বানাবো, তাই strawberry jam ছেলে এসে গেছে রান্নাঘরে, তো আমি strawberry jam বানাচ্ছিলাম। আর বন্ধুরা, তোমরা প্লিজ যারা নতুন সাবস্ক্রাইবার বা নতুন যারা, তারা প্লিজ লাইক করো। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে যেও। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব না। তো এখন তরমুজের সময়, তো আমার ছেলে সকাল সকাল তরমুজ খাবে বলছিল, তো আমি জ্যামের সঙ্গে সঙ্গে তরমুজও ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করতে থাকো বেশি বেশি করে। বাই, ভালো থাকো।